আমার রান্নার প্রথম হাতেখড়ি মায়ের কাছে, তবে মা আমাকে কখনো হাতে ধরে বা মুখে বলে রান্না শেখায়নি। মায়ের পাশে বসে থাকতাম, তো দেখে দেখে আমার আইডিয়া হয়ে গেছিলো কোন রান্নায় কিভাবে কি মশলা দিতে হয়। তারপর তো বিভিন্ন রকম ভিডিওস রয়েছে ইউটিউব, ফেসবুকে, সেগুলো থেকে একটু আধটু আইডিয়া নিয়ে নিজের মতো নতুনত্ব রান্না করে থাকি। শ্বশুরবাড়িতে প্রথম বিয়ের পর যখন রান্না করি, পাড়া প্রতিবেশী শাশুড়ি মাকে জিজ্ঞেস করছে, কী গো নতুন বউ কেমন রান্না করে? শাশুড়ি মা তার প্রত্যুত্তরে বলে, কী সব রেসিপি টেসিপি বানায়, আমাদের মতন রান্না করে না। আচ্ছা বলো তো, রান্নার রেসিপির মধ্যে পার্থক্য কী? আমি যতদূর জানি রেসিপি হলো কোনো একটি নির্দিষ্ট রান্না করার জন্য তার উপকরণ আর তার পদ্ধতি, আর রান্না হচ্ছে সেটা তুমি যে প্রসেসে তুমি রান্নাটি করবে, তাপের মাধ্যমে করো বা যে প্রক্রিয়াতে রান্নাটি করবে। চলো আজকে সেরকম একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আছে মিষ্টি কুমড়ো, একটু পেঁপে, একটু পটল, আর রয়েছে একটু বাঁধাকপি আর মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু এখনও বাজারে পাওয়া যাচ্ছে। আর এখানে আমি এক চামচ মুগের ডাল আর এক চামচ মুসুরের ডাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা এইভাবে খুব লালচে করে ভেজে নেওয়ার পরে দিয়েছি একটু পাঁচ ফোড়ন, তারপর একটা মিডিয়াম সাইজের গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে কেটে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু কেটে নেওয়ার পরে আমি ধুয়ে নিয়েছিলাম। এরপর একই সঙ্গে ওই ডালটাও দিয়ে দিয়েছি এবং ভালো করে একসঙ্গে পেঁয়াজ, সবজি আর ডাল একটু ভাজা ভাজা করে নেবো মিনিট পাঁচেক মতো, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তারপরে এখানে ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ লবণ দিলাম। এখন রান্না করতে করতে আমার একটা মিনিমাম আইডিয়া হয়ে গেছে কতটা পরিমাণ মশলা আর লবণ দিলে রান্নাটা কিন্তু পারফেক্ট হবে। তো আমার প্রত্যেকটা রান্নাতে আমি হাফ চামচ মতো লবণ দিই, কখনো তার কমও দিয়ে থাকি। এরপর ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো জল দিলাম। জলের পরিমাণটা আমি বেশি দিয়েছি, সেই বরাবরের মতো এটাকে ঢাকা দিয়ে আমি চলে যাব মামামকে খাওয়াতে। আর মামামকে খাওয়াতে আমার মোটামুটি এক ঘন্টা মতো সময় লাগবে। তারপর একটু মাঝখানে এসে ঢাকা খুলে দেখলাম সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু পেঁপেটা এখনও সেদ্ধ হয়নি, অল্প একটু কাঁচা ভাব রয়েছে। তো এখানে আর একটুক্ষণ ঢাকা দিয়ে আমি চলে যাব, একেবারে মামামকে খাইয়ে নেওয়ার পর চলে আসবো। আর এখনও কিন্তু ফ্লেমটাকে আমি লো আঁচে রেখেছি যাতে করে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে না যায়। দেখো সবজিগুলো কিন্তু ভালো করে অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে চলে গেলাম, আবারও ফিরে এসেছি। মাঝখানে একটু ডিমটা ভেজে নেবো। মাম্মামকে খাওয়াতে আমি পুরো টাইমটা দিই না, ও নিজের মতো একটু খেলা করে। তারপর আমি মাঝখানে এসে আবার একটু রান্না করে নিয়ে যাই।
আর এখানে আমি একটা আলাদা একটা প্যানের মধ্যে একটা ডিমের স্ক্রাম্বল বানিয়ে নিচ্ছি। ওই যে ডালটা যেখানে সবজিগুলো সেদ্ধ হয়ে গেল ওখানে তোমরা ডালটা একটু ঘেঁটে নিয়ে ওইটাকে নামিয়ে নিতে পারো, কিন্তু এরপরে আমি এখানে নিজের মতো করে আর একটু রান্না করে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা ডিমের স্ক্রাম্বল বানিয়ে নিয়েছি, সেটা আমি ডালের মধ্যে অ্যাড করব। তার আগে ডালটাকে এইভাবে খুন্তিটা দিয়ে একটু আমি ঘেঁটে নিলাম। এবার ডিম ভাজাটা এটার মধ্যে দিয়ে দিলাম এবং এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা যদি ডিম না খেতে চাও তাহলে ডিম ভাজা দেওয়ার আগে পর্যন্ত এটাকে নামিয়ে নিতে পারো। আর এখানে সমস্ত সবজিগুলোই ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর জলটা অনেকটা শুকিয়ে এসছে। তবে এটাতে যেহেতু আমি একটু ডিম দিয়েছি তাই এটা একটু আমি মাখো মাখো করব। এরপর যেহেতু ডিম দিয়েছি তার জন্য আমি এখানে একটু গরম মশলা দিলাম। আর আমি সবসময় বাড়ির তৈরি গরম মশলাই ব্যবহার করি, আজকে একটু প্যাকেট গরম মশলাই ব্যবহার করলাম। এরপর এখানে আমি দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর দেবো একটু কাসুরি মেথি। ডিম দেওয়ার জন্যই এইগুলো দিচ্ছি, না হলে আমি সাধারণত ডালের মধ্যে গরম মশলা বা গোলমরিচ গুঁড়ো এগুলো আমি ব্যবহার করি না। দেখো ডালটা অনেকটা ঘন হয়ে গেছে, আর এই ঘন কনসিস্টেন্সিটার জন্যই কিন্তু এটা খেতে ভীষণ ভালো লাগবে ডিমটাও দেওয়ার জন্যে। তোমরা অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ভাত, রুটি, পরোটা, লুচি যেটার সঙ্গেই তোমরা খেতে চাও সব কিছুর সঙ্গেই কিন্তু এটা বেশ ভালো লাগে। একদম ঘন হয়ে গেছে ডালটা। এই মুহূর্তে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে করে নিয়েছি, দিয়ে আর একটু এটা জুসটা মরিয়ে নিয়েছি। এরপর এটাকে নামিয়ে নিয়েছি, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ঠিক ততটাই টেস্ট হয়েছে। সো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই এইভাবে বানিও, আর খেতে কেমন হয়েছিল আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।